করে ফোন দেওয়া হয়, ওরে নাকি আফতাবনগরে ছয়জন মানুষ ছয়টা হুন্ডা নিয়ে এসে স্কেল দিয়ে এবং লাঠি নিয়ে ওর স্কেল দিয়ে হাত কাটা হয়েছে, এদিক থেকে হাত কাটা হয়েছে, পার মধ্যে অনেক বাড়ি দেওয়া হয়েছে, এদিক থেকে বাইরানো হয়েছে,
হুম।
হাত আর পা পঙ্গু করতে চাইছিল।
মানে হাত পা পুরোটাই ভেঙে দিতে চাইছে, ইভেন ঘাড়ে ঘাড়ে খুব মারছে, দুই সিনা একদম খুব বিচ্ছিরিভাবে মারছে। আমার কথা হচ্ছে যে রাজনীতি আমি শুরু থেকেই পছন্দ করতাম না, রাজনীতিতে আমি শুরু থেকেই তাকে না করতাম।
লঙে আয়
সেও এখন একটা পর্যায়ে এসে কিন্তু রাজনীতি সে ছেড়ে দিয়েছে। তার কিন্তু সন্তান রয়েছে, তার তিনটা সন্তান রয়েছে, তার ফ্যামিলি রয়েছে, তার উপরে এভাবে হামলা করা একদমই অহেতুক। মানে আমরা এমনিতেই তো দেশের যে কি হাল আমরা সবাই দেখতে পাচ্ছি এগুলো, তারপরেও খুব সেফটিভাবে আমরা চলাফেরা করার চেষ্টা করি, কিন্তু দেখেন এই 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 হাল কেন দেশের, কি একটা অবস্থা।
এমন জায়গায় ঘটনাটা ঘটছে, ওখানে সিসি ক্যামেরাও নাকি নাই, একদম আমতলা না।
এখন কথা হচ্ছে যে সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, সে আগে যা করেছে, মানুষ ভুল করে, মানুষ মানুষ মাত্রই ভুল হয়, শয়তান ভুল করে না। এখন সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে, তারপরও তার উপরে হামলা করা শেষ হচ্ছে না, একটার পর একটা হামলা, একটার পর একটা হামলা, একটার আজকে তো একদম মেরেই ফেলতে চেয়েছে,
রিয়াকে ধর।
একটা মানুষের উপর এত হামলা করে কি লাভ?
হয়তো এখন বেঁচে আছে।
যে রাজনীতি ছেড়ে দিয়েছে, আপনাদের কাছে তো সমর্থ করেছে যে আমি আর রাজনীতি কখনোই করবো না, তারপরেও কেন আপনারা তার উপরে এত মানে রাগ ক্ষোভ? যদি কারো রাগ ক্ষোভ থেকে থাকে, এখনো বলতেছি, আপনারা মানুষটাকে এভাবে অন্যায়ভাবে মারবেন না, কারণ সে সব কিছু থেকে কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছে।
আমরা আমরা একটু রিয়া আপুর কাছে যদি জানতে চাই, আসলে আহ, আসলে অনেকে অনেক টাইপের কথা বলছে, আসলে আমি জানি না আপনাকে কিভাবে নেবেন। অনেকে বলছেন কয়েকদিন আগে জের ধরে আহ, ইতি অভির একটা ঘটনা ঘটেছে, সেইখানে ইনভলভ ছিল।
এইসব কোনো ঘটনা নাই, যেহেতু সন্ত্রাসীরা তার উপরে হামলা করেছে, কি বিষয়ে হামলা করেছে, কেন হামলা করেছে, এটা মানুষ একটু হলেও বোঝে, তাই না?
একটু একটু লং, একটু লং, হ্যাঁ হ্যাঁ,
সে যেহেতু রাজনীতি করে, তার অগণিত শত্রু রয়েছে, কিন্তু রাজনীতি সে ছেড়ে দিয়েছে, সেটা সবার জানা উচিত। সে কিন্তু রাজনীতি ছেড়ে দিয়েছে, তাকে এখন ভালোভাবে বাঁচতে দেওয়াটাই আমরা সবাই আশা করি। আচ্ছা ঠিক আছে, আমি এখন উপরে যেতে হবে, আমাকে একটু সাইড।
এটাই তো বললাম। আপু আপু একটু শুনবেন, একটু।
আপু আপু একটু আপু।